আপনারাও সংসার করেন, অন্যরাও সংসার করে। সংসার কাকে বলে একটাবার শুনে নেন। বাসর রাতে আমার স্বামী তার বুকের সাথে আমার হাতটা চেপে ধরে বলল, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? কখনো তোমার কাছে তোমার অতীত আমি জানতে চাইব না, শুধু তোমার ভবিষ্যৎটা সম্পূর্ণ আমার। আমি মুচকি হেসে বললাম, হুম, ঠিক আছে, আপনি পারেন, আমাকে বিশ্বাস করতে পারেন। আমি আপনার হক কাউকে দিব না। আমি কি আপনাকে বিশ্বাস করতে পারি? হুম, পারো। আমি তোমার বিশ্বাসে মর্যাদা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। কথাগুলো বলার সময় আমাদের দুজনের চোখ পানিতে ভিজে যাচ্ছিল। সে আমার চোখ মুছে দিয়ে আমাকে জড়িয়ে ধরল। কিছু সময় পর আমি জানতে চাইলাম, আপনি চোখের পানি মুছুন। সে হেসে বলল, এ চোখের পানি মোছার দায়িত্ব তোমার, আমার না। আমি কখনো আপনার চোখের পানি আসতে দেব না, আমিও দিব না। সেদিনের পর থেকে রোজ রাতে আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী বলতো, আমি তোমাকে বিশ্বাস করি। আমিও তার কথায় মুচকি হাসি দিতাম। একদিন খেয়াল করলাম সে কয়েকটা কাগজ নিয়ে পড়ে আর মুচকি মুচকি হাসে, কিন্তু এই মোবাইল ফোনের যুগে কেউ লাভ লেটার দেয় নাকি? আমি আসলে কাগজগুলো লুকিয়ে ফেলে। কেমন একটা সন্দেহ তৈরি হয়ে গেল, তাহলে কি এখন এই চিঠির মাধ্যমে প্রেম করছে উনি? তাই যদি না হয় তাহলে আমায় আসা দেখলেই সে কেন এই কাগজগুলো লুকিয়ে রাখে? লুকিয়ে খেয়াল করে দেখলাম সে যে কাগজগুলো মানিব্যাগে রেখে দেয়, কি সুন্দর প্রেমের বাণী লিখেছে সেই কাগজে। রাগের থেকে কষ্ট বেশি হচ্ছিল। হঠাৎ খেয়াল করলাম হাতের লেখাটা আমার। এক মিনিট, ওইগুলো তো আমার ডায়েরির পেজ। তার মানে উনি আমার ডায়েরি থেকে সব পেজ ছিঁড়ে নিয়েছে। দৌড়ে গিয়ে ডায়েরি বের করে দেখলাম তাতে একটা লেখা পেজও নেই আর, সব ছিঁড়ে নিয়ে গেছে। বাথরুম থেকে বের হয়ে সেই অবস্থা দেখে কি করবে বুঝতে পারছিল না। আমি তত সময় রেগে ফুলে একেবারে বেলুন হয়ে গেছি। পরিস্থিতি সামাল দিতে সে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, আসলে এত সুন্দর কথা আমাকে নিয়ে লিখেছ, এটা সবসময় পড়তে ইচ্ছে করে, তাই ছিঁড়ে নিয়েছি, তুমি রাগ করো না প্লিজ। সব সময় তো তোমার সাথেই থাকতে ইচ্ছে করে, কিন্তু পারি না, তাই নিয়েছি, তুমি রাগ করো না সোনা বউ আমার। আমি রাগ দেখিয়ে চলে গিয়েছিলাম। বিকেলে অফিস থেকে ফেরার সময় ফুচকা, চটপটি, আইসক্রিম, চকলেট, গোলাপ ফুল আর বেলি ফুলের মালা নিয়ে এসেছিল। বোকা হাসি দিয়ে বলল, তোমার কি পছন্দ সেটা তো আমি জানি না, তাই সব কিছু নিয়ে এসেছি। তুমি আবার পছন্দ জানি না বলে রাগ করো না কিন্তু, তাহলে এখন আমি কিন্তু কান্না করে দেব। তার কথা শুনে আমি ফিকফিক করে হেসে দিলাম। সে মুগ্ধ চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিছুদিন পর আমার ফোনে অচেনা একটা নাম্বার থেকে কল আসলো। সে পাশেই বসেছিল। আমি অনেক দ্বিধা নিয়ে কলটা রিসিভ করে লাউড স্পিকারে দিয়ে বললাম, ওপাশ থেকে মা কথা বলছে। কথা শেষ করে সে মুচকি হেসে বলল, আমি পাশে থাকলে লাউড স্পিকার দিয়ে কথা বলার কি আছে, আমি তোমাকে বিশ্বাস করি। সবাই ভালোবাসি বলে, আর আপনি বলেন বিশ্বাস করি, কিন্তু কেন?
উনি বলেন, ভালোবাসার রং বদলে যেতে পারে, কিন্তু বিশ্বাস করলে বিশ্বাস কখনো বদলায় না, হয়তো ভেঙে যায়, নয়তো অক্ষয় থাকে। তোমার কিছু হবে না, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবাইকে জানিয়ে দিয়েছি সবাই চলে আসলো বলে। লোকটা সেদিন আর কথা বলেনি আমার সাথে, বিদায় নিয়ে চলে গেছে দুনিয়া থেকে। সেদিনের পর আরও পনেরোটা বছর আমার পার হয়ে গেছে। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি সকলে আমার জন্য এখন পাত্র খোঁজে নতুন করে। আশেপাশের লোকজন বলে, তোমার বয়সই বা কত, একটা বিয়ে করে নাও। কিন্তু কাউকে এই জায়গা আমি দিতে পারবো না কখনো কোনো দিন।